না। তো আমাদের আমরা যত আগের যুগের কথা বলবো, আগের যুগ হিসেবে কিন্তু আমরা মেধার জায়গা থেকে কিন্তু আমরা অ্যাওয়ার্ড এবং সার্টিফিকেটগুলো অ্যাচিভ করি। কিন্তু যত যুগ যাচ্ছে, আমরা কিন্তু আগের যুগ হচ্ছে অথেন্টিক বেশি থাকে, বাট আমাদের বর্তমান যুগ হচ্ছে কম্পিটিশন। তো সো নিজেকে প্রুভ করতে হবে, নিজের বিজনেস নিজেকেই গ্রো করতে হবে। তো সো নিজের যে ব্র্যান্ডিং, নিজের ব্র্যান্ডিংগুলো নিজেকেই প্রুভ করতে হবে। তো সেক্ষেত্রে আম, আমি অ্যাওয়ার্ডটি রিসিভ করেছি ময়ূরাক্ষী, ময়ূরপঙ্খী, সরি ময়ূরপঙ্খী এ থেকে আর কি। অ্যাওয়ার্ডটি অবশ্যই আমাদের প্রেরণা জাগায় এবং ভবিষ্যতে আমাদের কাজের আরও অনুপ্রেরণা জাগায়। আর আমাদের প্রত্যেকটা মানুষ নিজেকে ডেভেলপ করতে হবে। ডেভেলপ করতে হলে অবশ্যই আমাদের বিজনেস উদ্যোগ গ্রহণ করতে হবে। আর আমি অ্যাওয়ার্ডটি পেয়েছি ময়ূরপঙ্খী থেকে, এন্টারপ্রেনারশিপ এবং বিজনেস সেগমেন্ট থেকে। এই হচ্ছে যে অ্যাওয়ার্ডটি পেয়ে অনুভূতির কথা, যে ছোটবেলা থেকে আমি এতগুলো অ্যাওয়ার্ড গ্রহণ করেছি যেগুলো শুধু ছিল মেধার ভিত্তিতে, বাট এখন হচ্ছে আমাদের নিজেকে, নিজের বিজনেস নিজেকে গ্রো করতে হয়। আপনার কেউ এসে বলবে না যে অমুক ভালো, মানে আপনাকে পাবলিশ করতে হবে আপনার নিজেকে। তো সো যে অর্জন, এটা অবশ্যই আমার নিজের অর্জন, কারণ আমি এতটুকু পর্যন্ত এসেছি সেটা আমার নিজস্ব অর্জন থেকে। তো সো আমি ধন্যবাদ জানাবো ময়ূরপঙ্খী যারা এই অর্গানাইজড করেছেন আজকে। আমাদের আজকে আয়োজনটা মোটামুটি অনেক বড় পরিসরে ছিল এবং অনেক সেলিব্রিটিরাও এসেছিল। অ্যাওয়ার্ড আমাদের বাংলাদেশে সবাই যা মানে যার যার অ্যাসেট, এটা হচ্ছে অ্যাসেট এবং নিজেকে প্রুভ করার সবচেয়ে সুন্দর একটা মাধ্যম। এবং একটা বিজনেস থেকে আমি অ্যাওয়ার্ডটি পেয়েছি এন্টারপ্রেনারশিপ। আর সেই সাথে আমি মানে দীর্ঘ বছর আমি ব্যাংকিং প্রফেশনে ছিলাম। তো সো অ্যাওয়ার্ড আমার বিভিন্ন সেক্টর থেকে আসতেছে। আমি রাইটার হিসেবেও রিসেন্ট অ্যাওয়ার্ড রিসিভ করেছি, যেটা হচ্ছে এনটিভি থেকে ছিল, মালয়েশিয়া অ্যাওয়ার্ডটি রিসিভ করেছি। আর নিজের প্রুফ তো দিতে হয়। পলি আক্তার, আমি মূলত ব্যাংক বিমা কর্মকর্তা, দীর্ঘ বছর আমি ব্যাংকিং প্রফেশনে রয়েছি। সেই সাথে যেহেতু রাইটিংটা আমার ছোটবেলা থেকে ভালো লাগে, আমার এ যাবৎ বাইশটি বই বের হয়েছে এবং সামনে দুই হাজার বইমেলাতে আমার আরও দশটি মিনিমাম বই আসবে। তো আশা রাখি যে বইমেলাতে সবাই আসবেন এবং আমার বইগুলো পলি আক্তার রাইটার এর বইগুলো সার্চ করবেন। সোনামণি প্রকাশনী থেকে, সন্ধান প্রকাশনী থেকে, ছায়া প্রকাশনী থেকে এবং মাছরাঙা মাছরাঙা পাবলিকেশন থেকে আমার বইগুলো ছাব্বিশে বইমেলাতে পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা সেগমেন্ট থেকে আমি কিন্তু অ্যাওয়ার্ড রিসিভ করতেছি, সেটা হচ্ছে রাইটার হিসেবে, এন্টারপ্রেনারশিপ হিসেবে, বিজনেস সেগমেন্ট হিসেবে এবং ব্যাংক বিমা কর্মকর্তা হিসেবে। তো সেটা আমার জব সেক্টর, সেটা তো ডিফারেন্ট একটা প্ল্যাটফর্ম। তো এই হচ্ছে, অর্থাৎ বাংলাদেশে ভার্সেটাইল ক্যারেক্টারগুলো খুবই কম। তো এই যে মানুষ হচ্ছে বলে যে শুধু সার্ভিস সার্ভিস, বাংলাদেশের মানুষ কিন্তু শুধু জব জব করে। তো আমি এই জায়গা থেকে একজন এন্টারপ্রেনারশিপ হিসেবে বলবো যে আপনি যদি জব করেন, জবের পাশাপাশি আপনি আরেকটা উদ্যোগ নেন না কেন, আরেকটা বিজনেসে ইনভলভ হন, কারণ আপনার জব হয়তো কোনো কারণে চলে গেল, কিন্তু আপনার একটা সাইডে এক্সপিরিয়েন্স আছে, কিন্তু আপনি যদি আদার সাইডে এক্সপিরিয়েন্স থাকে, আপনি কিন্তু নিজেকে একটা বিপদের মানে বিপদের জায়গায় কিন্তু দাঁড় হতে পারছেন না, মানে তাৎক্ষণিক আপনার এক্সট্রা যে এক্সপিরিয়েন্সগুলো আছে এগুলো কিন্তু কাজে লাগাতে পারছেন। তো আমি বলবো যে বাংলাদেশের সবচেয়ে ভালো চিন্তাভাবনা বিজনেস, তো বিজনেস সেগমেন্টে সবাই ইনভলভ হন। Thank you.